রাজনীতির তো লোক আমি নই, তারপর সময় কি বলবে দেখা যাবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তৃণমূলের যোগদান দিয়েই নিজের উপস্থিতির ব্যাখ্যা প্রাক্তন বিধায়কের। সোমবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে গিয়েছিলেন prabir Ghoshal. মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কিছু কথাও হয়। তৃণমূলে ফেরার জন্য সবুজ সংকেত দেন সেই নেত্রী। মুখ্যমন্ত্রী বলেন, তিনি অনেকদিন ধরেই লেখেন আমাদের হয়ে, দীর্ঘদিন ধরেই আমাদের বিধায়কও ছিলেন, তাকে আবার কাজ করতে বলা হলো। তারপরেই মুখ্যমন্ত্রীকে প্রণাম করেন তিনি। এদিকে সূত্র বলছে, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল ছাড়েন prabir Ghoshal. তিনি বিজেপিতেও যোগ দিয়েছিলেন। বিজেপির টিকিটে উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে লড়াইও করেন তিনি, কিন্তু শিকে ছেড়েনি তাতে। বিধানসভা ভোটে তৃণমূলের কাছে বিপুল ভোটে হার মানেন। প্রসঙ্গত, তারপর থেকে বিজেপির সঙ্গে দূরত্ব বাড়তে থাকে প্রবীরের। গত লোকসভা নির্বাচনে বিজেপির প্রচারেও দেখা যায়নি এই পোড় খাওয়া নেতাকে। তার রাজনৈতিক অবস্থান নিয়েও প্রশ্ন ওঠে, কারণ শ্রীরামপুর লোকসভার কেন্দ্রের যে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছিল তাকে, তারপরই রাজ্য রাজনীতি থেকে অনেক জল বয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর হাত ধরে দলে ফেরার পরই নিজের বিধানসভা ক্ষেত্রে এসে মুখ খুললেন প্রাক্তন বিধায়ক prabir Ghoshal. তিনি বলেন, এটা আমার কাছে বিরাট বড় একটা গিফট। আমি তো খুব একটা বড় রাজনৈতিক নেতা সেরকম কিছু না, বরং উনি ভালোবেসে আমাকে বিধায়ক করেছিলেন, কিন্তু তা নিয়েও কিছু মতবিরোধের কারণেই আমাকে দল ছাড়তে হয়েছিল। কিন্তু আজ মুখ্যমন্ত্রী বলেছে আমরা একই পরিবারের সদস্য, মাত্র কয়েকটা মাস একটু কথা হয়নি, বাকি সবই ঠিক রয়েছে। উনি অনেকদিন ধরে আমাকে যোগদান দেওয়ার কথা বলছিলেন, আমায় কিছু দায়িত্ব দেওয়া হবে নাকি সেই বিষয়ে বুধবার তৃণমূল ভবনে আমাকে বৈঠকের জন্য ডাকা হয়েছে এবং সেখানে কিছু আলোচনাও হবে। আমার যোগদানে স্থানীয় রাজনৈতিক জগতে লোক থেকে শুরু করে আমার বিধানসভা কেন্দ্রের সকলেই খুশি। উত্তরপাড়া আসার পর থেকে বহু ফোন এসেছে আমার কাছে, ফোন ধরতে ধরতে ফোনের ব্যাটারি পর্যন্ত ফুরিয়ে যাচ্ছে। তবে সামনের দিনে এই জেলা রাজনীতিতে আমাকে দেখা যাবে নাকি সেটা এখনই বলতে পারছি না। আমি রাজনৈতিক লোক নই, বাকি সময় বলবে। Just wait and see. Bureau report, Bengal News Xpress.
আজকে একদম মুখ্যমন্ত্রীর হাত ধরে একদম জয়েন করলেন, কি বলবেন বিষয়টা?
হুম। না, ওইটা তো আমার কাছে হায়েস্ট অনার যে চিফ মিনিস্টার নিজে, কারণ আমি দেখেছি যে সোমেন মিত্র ছাড়া উনি কাউকে নিজে অ্যানাউন্স করে জয়েন করানো আমি দেখিনি। এটা আমার কাছে একটা বিরাট বড় গিফট।
হুম, এবং রাজনীতি তো আমি খুব একটা খুব বড় রাজনীতিবিদ নই, আমি সাংবাদিকতা করেছি, সাধারণ একজন সাংবাদিক ছিলাম। উনি অনার করে আমাকে এমএলএ করেছিলেন। লোকালি আমার কিছু মতপার্থক্যের কারণে আমি দল ছেড়ে চলে গিয়েছিলাম, কিন্তু উনিও আজকে সাংবাদিকদের বলেছেন যে আমরা একই পরিবারের সবাই মানুষ, কয়েক মাস একটু আলাদা হয়েছিল, তাতে কিছু অসুবিধা নয়। প্রবীরদা লেখালেখি করছিলেন, আমরা উনি অনুরোধ করেছিলেন, সেই অনুরোধে সাড়া দিয়েছি, এই তো ব্যাপার। এমনি ঠিকই আছে তো।
দীর্ঘ সময় একদম আহ, বিধায়ক ছিলেন, আর তারপর আবারও এখানে দলে যোগ দিলেন, মাঝখানে বিজেপিতে চলে গেছেন। তো কি- কি বলবেন বিষয়টা, আবার কেন দলে ফেরা হয় ছাব্বিশের একদম নির্বাচনের জন্যই কি?
না, আমার কাছে একদম নির্বাচন কোনো প্রায়োরিটি নয়। আমার সঙ্গে মমতা ব্যানার্জির অনেক দিন ধরেই কথা চলছে, আমি করছি করবো করছি করবো বলছি, উনি অনেক দিন ধরে বলছেন জয়েন করুন জয়েন করুন জয়েন করুন, তা সেটাও হলো আর কি। এটা এইরকম কিছু নয়, কিন্তু উনি আমায় খুব অনার করেছেন, সেটা আমাকে মনে রাখতে হবে।
দলের কি কোনো বিশেষ দায়িত্বে আসছেন?
না, এখন কিচ্ছু সেসব কথা হয়নি। দল কি দায়িত্ব দেবে সেটা প্রাথমিক আলোচনা হবে বুধবার তৃণমূল ভবনে। আমাকে বৈঠকে ডেকেছেন দলের সভাপতি সুব্রত বক্সি, সেখানে খানিকটা আলোচনা হতে পারে কি কাজ করবো না।
মাঝখানে একুশ সালের বিধানসভা নির্বাচনের পর কিছুটা সময় রাজনীতি থেকে বিরতি, এই পিরিয়ডটা কেমন কাটালেন?
খুব ভালো, অবসরের যে আনন্দ সেটা উপভোগ করেছি, এটা দারুণ কেটেছে, মানে এখনো সেই এটা কাটছে আর কি, খুব ভালো।
কোভিড পিরিয়ড কঠিন সময় আপনি
কোভিড পিরিয়ডে এমএলএ ছিলাম, মানে মানুষকে যেটা সম্ভব সার্ভিস দিয়েছি, সরকারের সহযোগিতা ছিলই, কিন্তু তার চেয়ে বড় আমাদের যারা ইম্পর্টেন্ট সব রাজনৈতিক নেতা, বন্ধু বান্ধব প্রচুর তারা হেল্প করেছেন, সাপোর্ট করেছেন। এর জন্যে আমি পেরেছিলাম অনেক কিছু করতে, সেটা ঠাকুরের আশীর্বাদ। ভালো, খুব মানে দারুণ এক্সপিরিয়েন্স, মানুষের সেবা করার একটা বড় সুযোগ পেয়েছিলাম, চেষ্টা করেছি আমার সীমিত ক্ষমতা সেই অনুযায়ী যতটা যা করা যায়।
দলের
উত্তরপাড়ায় বিধায়কের সঙ্গে সাংসদের একটা বাকবিতণ্ড দেখা যায়, সেক্ষেত্রে কি নির্বাচনের আগে এটা একটা দলের অস্ত্র হতে পারে আপনার যোগদানটা?
এসব প্রশ্নই উঠছে না। আমার সঙ্গে কল্যাণ ব্যানার্জির অত্যন্ত একটা পারিবারিক সম্পর্কের মতন সম্পর্ক আছে, সেটা থাকবে। এই যে ছিলাম না তৃণমূল কংগ্রেসে, তাতে আমাদের সম্পর্কের কোনো অসুবিধে কিছু হয়নি, ছেদ পড়ে।
দলের কর্মীদের সাথে কথা হলো জয়েন করার পর?
হ্যাঁ, জয়েন করার পর থেকে তো আমার বললাম ফোনের বারবার এ চলে যাচ্ছে, ফোনের এই চার্জ চলে যাচ্ছে, এত ফোন সব চারিদিক থেকে আসছে। ভালোবাসে আমাকে উত্তরপাড়া কেন্দ্রের মানুষ এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা খুব ভালোবাসে, এটা আমি কোনোদিন ভুলিনি, ভুলবো না।
সামনের দিন তৃণমূল কংগ্রেসের যে রাজনীতি, জেলা রাজনীতি, তাতে প্রবীর ঘোষালের উপস্থিতি চোখে পড়বে।
আমি বলতে পারব রাজনীতির তো আমি লোক নই, তারপর সময় কি বলবে সে তো দেখা যাবে, ওয়েট অ্যান্ড সি।
ঠিক।